এত ছোট দেশে বিশ্বের কোথাও এত বিপুল জনসংখ্যা নেই বিপুল জনসংখ্যার এই বাংলাদেশ জনসংখ্যা কোনো অবিশ্বাদ নয় বরঞ্চ জনসংখ্যাটা জনশক্তিতে পরিণত করতে পারি নাই এটা আমাদের ব্যর্থতা এই আঠারো কোটি মানুষের হাতকে যদি কর্মীর হাতে আমরা পরিণত করতে পারতাম প্রাপ্তবয়স্ক সকলের হাতে যদি আমরা কাজ তুলে দিতে পারতাম এই দেশটার চেহারা বদলে যেত এ দেশেরই মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে সেই দেশের চেহারা বদলিয়ে দিচ্ছে কিন্তু আফসুস নিজেদের দেশের চেহারাটা আমরা বদলাতে এখনো পারিনি আজকে আমি আল্লাহ বিশেষ সুক্রিয়া আদায় করছি হাজারো নিষ্পেষণ নির্যাতন জুলুম খুন গুম ধর্ষণ লুণ্ঠনের তাণ্ডব চালানোর পর সাড়ে সতেরো বছর পরে বাংলাদেশের মানুষ একটু স্বস্তিতে শ্বাস নিতে পারছে সাড়ে পনেরো বছর টানা চেষিবাদী সরকারের বিরুদ্ধে দেশের সকল বিরোধী দল দফায় দফায় আন্দোলন করেছে এই আন্দোলন করতে গিয়ে অনেক মূল্যবান জীবন ঝরে গিয়েছে এই আন্দোলন করতে গিয়ে অনেকে পঙ্গু হয়েছেন আহত হয়েছেন অনেককে ধরে নিয়ে গায়েব করা হয়েছে আজ পর্যন্ত তাদের আপন জানে না তারা দুনিয়ায় বেঁচে আছে কি নেই এই আন্দোলন করতে গিয়ে অনেকে চাকরি হারা হয়েছে অনেকের ব্যবসা বাণিজ্য ধ্বংস করা হয়েছে ঘরবাড়ি বাড়ি লুণ্ঠন করা হয়েছে আগুন দেওয়া হয়েছে তসনস করা হয়েছে আর জামাতে ইসলামীর নেতৃবৃন্দের ঘরবাড়ি বাড়ির দিয়ে ব্যাঙ্গে গুড়া করে দেওয়া হয়েছে জামাতে ইসলামীর এক থেকে এগারো জন শীর্ষ নেতাকে খুন করা হয়েছে বিচারিক আদালতে তামসাদ আদালত সাজিয়ে সাজানো পাঠানো আদালত আর সাক্ষী দিয়ে তাদের জীবনকে ধ্বংস করা হয়েছে সম্মানিত ভাইরা শেষ পর্যন্ত সারা দুনিয়ার মানুষ তাদের পাখি যার জন্য আলাদা একটা জায়গা ছিল আল্লামা আল্লাহ হোসেন সাঈদিকে ও জেলের ভিতরে মৃত্যুর দিকে তারা ঠেলে দিল তার একটা জানাজা ডাকায় হবে তা বরদাস্ত করতে পারল না শেষ পর্যন্ত তাকে জোর করে পিরুসপুরে পাঠিয়ে দেওয়া হলো সেখানে সেনাবাহিনী বিজিবি পুলিশ রেব আনসার সব কিছু দিয়ে চতুর্দিক থেকে গেরাও করে মানুষের সোট টেকানোর চেষ্টা করা হলো তবুল বর্ষণমুখর দিনে মানুষের স্রোত কেউ টেকাইতে পারেনি সেখানে লক্ষ মানুষ বৃষ্টির পানির সাথে নিজেদের চোখের পানি দিয়ে তাদের প্রিয় মানুষকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে জানা যায় শরিক হয়েছে তার জন্য কেঁদেছে আল্লাহর দরবারে মাফুরাতের দোয়া করেছে তার মর্যাদা বৃদ্ধির দোয়া করেছে আল্লাহ যেন তাকে শহীদ কবুল করেন সেই দোয়া করেছে এই জন নেতা তাদের এবং ভাবে যাদেরকে এই দেশে হত্যা করা হয়েছে যারা ইমান নিয়ে বিদায় নিয়েছেন আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করো। বিশেষ করে চব্বিশের এই আন্দোলন যা প্রথম জুলাই থেকে শুরু হয়ে সত্রিশ জুলাই এসে শেষ হয়েছে এই আন্দোলনে যারা বুক পেতে দিয়েছিল বুক পেতে দিয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক খোলা অস্ত্রের মুখে গুলির মুখে সংকোচ করেনি জীবন দিকে একজন মন্ত্রীকে এক পুলিশ অফিসার তখন বলেছিলেন স্যার একটা মারি একটাই পড়ে এরপরে চারজন দাঁড়িয়ে যায় জন দাঁড়িয়ে যায় এটা সেই দেশ আলহামদুলিল্লাহ আমরা গর্বিত আল্লাহ আমাদের বুকে কুলে উদরে ধরনের বীরের জন্ম দিয়েছেন বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই বীর সন্তানদের জন্য গর্বিত আমাদের অন্তরে তাদের ভালোবাসার একটা বিছানা তৈরি হয়ে গিয়েছে আমরা তাদেরকে শ্রদ্ধা করি জাতিকে জালিমের অক্টোপাস থেকে মুক্ত করার জন্য তারা যে উদ্যোগ জীবন বাজি রেখে নিয়েছিল তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ আমরা দোয়া করি আমাদের এই সন্তানদের মতো আরো সন্তানরা যেন ভবিষ্যতে এই দেশের জন্য দাঁড়িয়ে যায় প্রিয় দেশবাসী এই দেশটা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের যুগ যুগ ধরে আমরা এখানে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে আসছি কিন্তু যে দলটি জাতিকে বিভিন্ন অংশে ভাগ বিভক্ত করে রেখেছিল শঙ্কা গুরু লঘু বলে তারা ফায়দা উঠেছে আর তারাই যদি শঙ্কা লঘু বলে কিছু তাকে তাদের সর্বনাশ এই দলটিই করেছে তাকে জায়গা জমি দখল করা অবৈধভাবে ইজ্জতের উপরে হাত দেওয়া সম্পদ লুণ্ঠন করা এবং কাউকে কাউকে তাদের ঘর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হায়ানার মতো এই কাজগুলো তারাই করেছে তারা নিজেরা করে দোষ ফেলেছে ইসলামপন্থীদের উপর যারা আল্লাহর বন্দা যারা আল্লাহর উপর ইমান রাখে তারা কখনো কোনো মানুষের ক্ষতি করতে পারে না কোনো মানুষের প্রতি হিংসা পোষণ করে না কোনো মানুষের জীবন নিয়ে তামসা করে না কোনো মানুষের ইজ্জতের উপরে হাত দেয় না কোনো মানুষের ইজ্জত তাদের সম্পদকে নিজের সম্পদ মনে করে না আমরা দাবি জানিয়েছিলাম জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশনকে আমি একটা চিঠি দিয়েছিলাম তেরো সালে যে আমাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো দেওয়া হয় আমরা তার তদন্ত তদন্ত দাবি করছি এই করবে জাতিসংঘ আমরা সর্বাত্মক সহযোগিতা করব আমরা চাই বাহাত্তরের দশ জানুয়ারি থেকে শুরু করে চব্বিশের এখন নতুন করে আবার বলছি চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত এমনকি আজকের দিন পর্যন্ত বাংলাদেশে এরকম যতগুলা অঘটন ঘটেছে তার সুষ্ঠু তদন্ত হোক তার শতপত্র জাতির সামনে প্রকাশ করা হোক সেই শতপত্রে আমি ব্যক্তিটি যদি কালো বলে চিহ্নিত হই দুষ্কৃতিকারী বলে চিহ্নিত হই আমাকেও যেন ক্ষমা করা না হয় আমরা দেখতে চাই এরা কারা কারাই জাতির সর্বরাশ করে সংখ্যাগুরু এবং সংখ্যালঘুর মারামারি লাগিয়ে দিয়ে সম্মানিত ভাই এবার কার এই পরিবর্তন বিপ্লব গণ অভ্যুত্থানের পরে চার দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না পুলিশ ফাংশন করে নাই বিজেপি ঘর থেকে বের হয় নাই আর্মিরা শুধুমাত্র গাড়ির উপরে তারা মোহড়া দিয়েছে কিন্তু আল্লাহ শুক্রিয়া বাংলাদেশে এই চার দিন বড় কোন অঘটন ঘটে নাই কারণ এই দেশের মানুষ দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে এই জন্য এই দেশের প্রত্যেকটা মানুষ ছিল এই দিন সরকার তারা সরকারের দায়িত্ব সবাই পালন করেছে যার যার জায়গা থেকে জামাতে ইসলামী অন্যান্য ইসলামী দল মাদ্রাসার ছাত্র অন্যান্য দেশপ্রেমিক দল সেই চার দিন সমস্ত মন্দির মঠ চার্চ পাহারা দিয়েছে যাতে কোনো জায়গায় কোনো অঘটন না ঘটে এরপরে দুর্গাপূজা যখন আসলো একটি গোষ্ঠী বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করলো আমরা আমাদের হিন্দু ধর্মের ভাইদেরকে আশ্বস্ত করে বললাম পূজা তারা নির্বিঘ্নে করবেন আপনাদের পাশে থেকে আমরা পাহারা করব তারা তাদের পূজা করেছেন আমরা নিরাপত্তা যতটুকু পারি তাদের পাশে থেকে করেছি আবার যে জায়গাটায় তারা প্রয়োজন মনে করেন নাই ওখানে আমরা যাই নাই যেখানে তারা প্রয়োজন মনে করেছেন আমরা সেখানে গিয়েছি প্রশাসনকে সহযোগিতা করেছি তবে আমরা চাই না নির্দিষ্ট কোন ধর্মাবলম্বীদের তার একটা উৎসব আসবে